আমার কাছে কোমরের দেড়শো পিস আছে দেড়শো পিস মাল আছে জয় যত পিস চায় দিতে পারবে দিতে পারবো অবশ্যই আচ্ছা আচ্ছা

ভাই নিচ্ছেন আপনি মাত্র সত্তর হাজার টাকা দোকানদারের জন্য জি দোকানদারের জন্য একবার কাস্টমারের জন্য সত্তর হাজার টাকা সত্তর হাজার টাকা গাড়ি পর গাড়ি হবে মাত্র টাকা নিতে নিতে ফরাক মিশুক আচ্ছা কোথায় এটা নিতে আসতে হবে আপনার ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করাই তোলা ঢাকা নারায়ণগঞ্জ জালকুরি করে তোলা এই নাম্বার যোগাযোগ করলে হবে আপনার লোকেশন পাওয়া যায় এই নাম্বার যোগাযোগ করলে কিছু হবে ভাই এখানে সাইডে ভাই বাম্পার হবে বাম্পার হবে যে হবে আচ্ছা আচ্ছা আচ্ছা

বিমানের মতো উঠবে এককাল বিমান ওই যে বিমান আচ্ছা আচ্ছা আপনার লোকেশনটা আবার যদি একটু বলে দিতেন আমাদের লোকেশন আবারও বলছি আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করাইতলা

একটা আছে সান্ডি বোরাক অরিজিনাল চায়না হবে তারপরে আছে তারপর আছে আপনার বোরাক ডি বোরাক ইয়ানিগ্রি ঘর তারপরে আছে একটা

বাইরে সাজায় রাখছি দেখা বাইরে সাজায় রাখছেন জি আচ্ছা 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 বাইরে ডিসপ্লে তো থাকবে এভাবে আপনার ফুল মাঠ একবারে গাড়িতে ডিসপ্লে করা থাকবে ডিসপ্লে সারি বাই সারি পাবে সারি বাই পাবে গাড়িগুলো রাখা আছে তারপর যদি আমরা ভিতরে কালেকশনগুলো দেখাই তাহলে ভিতরে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক বড় অটোর গোপন সন্ধান যে আগে নাকি কখনো এই ভিডিও দেখেন নাই এই ভিডিও পান নাই আপনারা অটো গাড়ির গোপন সন্ধানে চলে আসছে আপনাদেরকে নিয়ে তো আজকে বাইকে বাইরের কাছ থেকে এখানে বিদায় নিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম আসসালাম ভাই